প্রিয় দর্শক, তোমরা নিশ্চয়ই জানো মধ্য কীর্তনখোলা রেফারি মেকাইল সর্দারের বাড়ির কাছে যে খেলাটি হওয়ার কথা ছিল, এর আগে ভিডিও করে জানিয়েছিলাম, সেই মাঠে আমি এসেছি এবং আমি জানিয়েছিলাম যে 00 গ্রুপের খেলা হবে প্রথমে, এবং গতকাল থেকে কিন্তু সেই খেলাটা হয়ে আসছে এবং 10টি খেলা রয়েছে বাকি, 10টা খেলা কিন্তু রয়েছে বাকি। এবং যেমনটা বলেছিলাম আজকের অর্থাৎ 14ই নভেম্বর শুক্রবার বিকাল 5টা লটারি হবে এই গ্রুপের। সেরকমভাবে কিন্তু সেম টাইমে আমরা কিন্তু এই মাঠে এসেছি, কিন্তু সঠিক সময়ে সব কটা টিম একসাথে না আসার কারণে আমরা টাইমটা একটু পিছিয়ে নিচ্ছি। রাত্রি 7টায় ই গ্রুপের খেলা লটারি। এখনো পর্যন্ত 00 গ্রুপের 10টার মতো খেলা রয়েছে বাকি। আমরা রাত্রি 7টায় ই গ্রুপের লটারি করব এবং লটারি কমপ্লিট হবে, তবে খেলা হবে না। আগামী সকাল জাস্ট 7টায় ই গ্রুপের খেলার লটারি সরি খেলা শুরু হবে এবং তার আগেই 00 গ্রুপের যে কটা খেলা রয়েছে আমরা তার আগেই কমপ্লিট করে নেব এবং খেলা শুরু হবে, কন্টিনিউ চলবে, সন্ধ্যার আগ পর্যন্ত ফাইনাল হয়ে যাবে। রাত পর্যন্ত আমরা নিয়ে যাব না, খেলা সন্ধ্যার আগ পর্যন্ত ফাইনাল হয়ে যাবে। তার কারণেই মাঠে আসা এবং তোমাদেরকে জানিয়ে দেওয়া। লটারি 5টায় টাইম দেওয়া হয়েছিল এবং 5টার সময় সঠিক সময়ে সব কটা টিম একসাথে না আসতে পেরে কিছু টিম এসছে এবং কিছু টিম আসতে পারেনি। 12টা টিমের নাম পড়েছে খাতায়, 12টা টিমের নাম পড়েছে এবং আমরা জানিয়ে দিতে চাইছি যে আজকে রাত্রি 7টায় লটারি হবে। লটারির পরে কিন্তু কোনো রকম নাম এন্ট্রি নেওয়া হবে না, লটারির পরে কোনো নাম এন্ট্রি নেওয়া হবে না, তাই তো নাকি?
না, ঠিক।
ঠিক বলছি তো? কোন কোন টিম এন্ট্রি হয়েছে একটু দেখাও তো খাতাটা, বলে দিই। যে সমস্ত টিম এন্ট্রি করেছো একটু জান, খাতা আনোনি? যাই হোক, যে সমস্ত টিম এন্ট্রি করেছো, খাতা থাকলে আমি নামগুলো ধরে ধরে বলে দিতে পারতাম, যেহেতু খাতা এখন এই মুহূর্তে উপস্থিত নেই কাছে। তো যারা এন্ট্রি করেছো অবশ্যই তাড়াতাড়ি মাঠে চলে এসো এবং 7টার মধ্যে কিন্তু লটারি শুরু হবে। 7টার পরে কিন্তু আমরা টাইম নিয়ে যাব না, তখন যে কটা টিমের ক্যাপ্টেন মাঠে পৌঁছে যাবে সেই কটা টিম নিয়েই লটারি হবে এবং লটারি হয়ে গেলে কোনো রকম এন্ট্রি নেওয়া হবে না। যে কটা টিমের লটারি হবে কালকে সকাল 7টায় খেলা শুরু হবে এবং তার আগে 00 গ্রুপের খেলা শেষ করা হবে। এই বলে লাইভটি বন্ধ করছি। এখন আমি একটু কাউন্সিল দেখাবো এবং এন্ট্রি কত, প্রাইস কত, কি আছে সবকিছু একটু জানিয়ে লাইভটা বন্ধ করবো। মাঠে এন্ট্রি কত হচ্ছিল?
500 টাকা।
500 টাকা মাত্র। প্রথম প্রাইস?
17,000 টাকা ট্রফি।
17,000 টাকা প্লাস ট্রফি। দ্বিতীয়?
12,000 টাকা ট্রফি।
12,000 টাকা প্লাস ট্রফি। তারপর?
7,000 টাকা ট্রফি।
7,000 টাকা ট্রফি। 3 নম্বর?
4,000 টাকা ট্রফি।
4,000 টাকা প্লাস ট্রফি।
এছাড়া মানে ম্যান অফ the match সবার।
ইহা ছাড়া man of the match, man of the series থাকবে। আর সেরা খেলোয়াড়েরও পুরস্কার থাকছে।
খেলোয়াড়দের
যে সমস্ত টিম এন্ট্রি করেছো এবং যে সমস্ত টিম এন্ট্রি ফুল বুক করেছো, সকলকে রিকোয়েস্ট করবো রাত্রি 7টার আগে মাঠে চলে এসো এবং লটারির মধ্যে অংশগ্রহণ করো।
ক্যাপ্টেন একজন এলো।
একজন এলে হবে, প্লেয়ার ফুল সেট নিয়ে আসার প্রয়োজন নেই, টিমের ক্যাপ্টেন আসলে চলবে। ক্যাপ্টেন না আসতে পারলে যে কোনো একটা প্লেয়ারকে কিন্তু আসা বাধ্যতামূলক, কারণ আমরা চাইছি লটারিতে প্রত্যেকটি টিমের ক্যাপ্টেন হোক, মেন প্লেয়ার হোক, একজন করে আসুক, তাদের সামনে লটারিটা আমরা করতে চাই।
ফোনের মাধ্যমে যদি কিছু বাকি থাকে নাম যদি দিয়ে দেয়, কিছু অল্প কিছু সামথিং 100 টাকা জমা দিয়ে করলে করতে পারে।
যদি কোনো টিম এখনো পর্যন্ত এন্ট্রি করতে চাও, অবশ্যই নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে এন্ট্রি বুক করতে পারো। নাম্বারটা সব করে বলো।
62 95 84 81 19, 62 95 84 81 19।
62 95, তারপর তারপর 62 95 84 81 19, এই নাম্বারে যোগাযোগ করবে। লাইভটি বন্ধ করছি, আরও একবার লাইভ থেকে বেরিয়ে যাওয়ার আগে সকলকে রিকোয়েস্ট করবো রাত্রি 7টার আগে মাঠে পৌঁছানোর জন্য। ধন্যবাদ সকলকে এতক্ষণ লাইভে থাকার জন্য। খেলা দেখার জন্য প্রচুর দর্শক ছিল, আমি এসেছিলাম শুধুমাত্র মাগরিবের নামাজের জন্য, দর্শকগুলো সরে গিয়েছে। যাই হোক, জিরো গ্রুপের খেলা আবার শুরু হলে কিন্তু দর্শক আবারও এসে হাজির হয়ে যাবে এবং সবাই কিন্তু অপেক্ষায় রয়েছে ই গ্রুপের খেলা দেখানোর।
সেই সম্রাট মাস্টার নজরুল ইসলাম
মাঠে কিন্তু হাজির হয়ে গিয়েছে সম্মানিত রেফারি।
মাস্টার।
যারা আগে খেলা করতে বা যারা আগে খেলা দেখতে এখান থেকে 2-5 বছর আগে, তারা কিন্তু এই লোককে কিন্তু নিশ্চয়ই চিনবে।
অ্যাকচুয়ালি খেলাটা কিন্তু জামালদা দেওয়া আমার এই মন্দার জন্য। আমরা কিন্তু বিশেষ করে মুরব্বীরা যারা খেলা দেখেছে কেউ আমরা
তুমি একটু তোমার এই যে গলায় জড়ানো যে মাফলারটা, এটা একটু খোলো, এইটা একটু ধরে তুমি একটু বলে দাও যে কাল সকাল 7টার মধ্যে সবাই মাঠে এসে। একবার বলো না,
বলো বলো মন্দা একবার বলো না তুমি।
তুমি বললে অন্যরকম হবে। যাই হোক, এখানে এসে দেখতে পাচ্ছ সম্মানিত রেফারি, ইনি কিন্তু এই মাঠে রেফারি করবে এবং তার সঙ্গে থাকবে রেফারি মেকাইল সর্দার কীর্তনখোলা। সবাই চলে এসো 7টার মধ্যে, লটারিতে সবাই অংশগ্রহণ করে এই বলে। আচ্ছা দাদা, আপনার নাম্বারটা দিন। আমার নাম্বার নিয়ে কি করবে? 7866830441, এই নাম্বারে যোগাযোগ করবে।
আরেকবার বলো, তোমার নাম ফের আরেকবার বলো।
আমার নাম্বারটা আচ্ছা আরো একবার জানিয়ে দিচ্ছি, আমার ব্যক্তিগত মোবাইল নাম্বার বারবার কল করে ডিস্টার্ব করবে না, কারণ প্রয়োজনের যদি কোনো কথা অবশ্যই কল করবে। 7866830441, 7866830441। ধন্যবাদ সকলকে লাইভে আসার জন্য।